আদা রসুন পেঁয়াজ দেখে লাভ কি? হ্যাঁ, অর্ডার দিবা? কয় কেজি দিবা? ইয়া কই জানি গেল, আদা রসুন পেঁয়াজ অর্ডার দেয় ভালো। কি যুগ আইলো রে, অর্ডার দিয়ে মাল সাবানা কিনতে হয় না। হ্যাঁ তো কি দেই তো ময়লা বাইরানি কবে গেছো বিয়া? হ্যাঁ
এসএসসি পরীক্ষার ফলে অসর অসর।
ভালো।
আরে এটা হচ্ছে এইটা যখন পরীক্ষা দিচ্ছি তখন বিদায় অনুষ্ঠানে।
হুম, তুমি কি পাকাইতেছো? কি কি ওয়া কি দেই তো পাঁচ পাঁচ কি আলু মূলা ফুলকপি কি দিয়া? টাকি মাছ দিয়া না শোল মাছ? ও শোল মাছ দিয়া। এটা কি ভাত? এটা কি? এটা কি খাসির গোস? ভালো। গ্রামে তো চুলায় পাকা নাকি? গ্রামে মানুষ পাকাও। আমি বাড়ি একটু চা ইয়া জাল গুজা দেয় না, গুজা দিই ভালো।
দূর
হোসেন হাত খাওয়াই দিম একবারে। হ্যাঁ, তোমার ছবি তুমি দেখে লাভ কি? হ্যাঁ, কিছু কইবা? ওর মাথায় ছিল নিজের ছবি নিজে দেয়। হুম, ভালো।
আর দেখি না, এটি নাই এখন বর্তমানে আমার মোবাইলে।
তা নাই তো এটি আইছে, ওই যে দেখা যায় করতে নিছে। হ্যাঁ, নিজের ছবি নিজে দেয় ফেসবুকের থেকেও। আমি সব মোবাইল আইনা দিন, কি দিবা কও?
কেন
ওই যে যে ছবি দেখলা হবে।
আমি পারি আনতে।
আচ্ছা, কেমন আনতে পারবা?
হ্যাঁ, নিজে যেমন ভাবে আনবো ওইভাবে আমি আনবো।
আচ্ছা বাই, খোদা হাফেজ, ভালো থেকো তোমরা।